Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে আটচল্লিশ মিটার লম্বা এবং একত্রিশ দশমিক পাঁচ মিটার চওড়া একখণ্ড নিচু জমিকে সিক্স পয়েন্ট ফাইভ ডেসিমিটার উঁচু করার জন্য ঠিক করা হয়েছে। পাশের ঠিক করা হয়েছে পাশের সাতাশ মিটার লম্বা এবং আঠেরো দশমিক দুই মিটার চওড়া একটি গর্ত করে মাটি তোলা হবে। গর্তটি কত মিটার গভীর করতে হবে হিসাব করে লিখি। তো এখানে তাই এই অঙ্কটা আমরা এক্স ধরে করতে পারি, আবার এক্স না ধরেও করতে পারি। তো এখানে মূল কথা হলো যে যে একখণ্ড জমি উঁচু করা হবে, এখানে যতটা মাটি লাগবে মাটির ঘনফল এই গর্ত থেকে তোলা মাটির ঘনফল, এই দুই ঘনফল সমান হবে। যদি আমরা এই গর্তের ঘনফল এক্স ধরে নিই, তাহলে যদি গর্তের ঘনফল গর্তের গভীরতা গর্তের গভীরতা যদি এক্স ধরে নিই, তো সাতাশ মিটার লম্বা এবং আঠারো দশমিক দুই মিটার চওড়া চওড়া আছে, তাহলে যদি এক্স ধরে নিই তাহলে গর্তের ঘনফল হবে সাতাশ ইন্টু আঠারো দশমিক দুই ইন্টু এক্স, আর এই ঘনফলটা এই এই জমিতে যে মাটি ফেলা হবে তার সাথে সমান, তাহলে যত মাটি ফেলা হবে সেটা হলো আটচল্লিশ মিটার লম্বা আর একত্রিশ দশমিক পাঁচ মিটার চওড়া, আর তার নিচু জমিটা উঁচু করবে ছয় দশমিক পাঁচ ডেসিমিটার, ছয় দশমিক পাঁচ ডেসিমিটারকে মিটার করে নিলাম। তাহলে অ্যাকচুয়ালি এই ঘনফল আর এই ঘনফল সমান লিখতে হবে, তারপর এক্সের মান বেরিয়ে যাবে। এটা হলো এক্স ধরার জন্য। আর এক্স না ধরার জন্য সেটা অন্য অন্য পদ্ধতিতে করব, সেটা আমি ভিডিওর শেষ পোর্শনে করব। তাহলে প্রথম এক্স ধরে করব, আর এক্স ধর এক্স ধরার ক্ষেত্রে প্রথমে গর্তের গভীরতা এক্স ধরে নেব এবং সেক্ষেত্রে কতটা মাটি গর্ত থেকে আমরা তুলতে পারছি সেই মাটির ঘনফল বের করব। তাহলে এখানে লিখব যে মনে করি গর্তটি এক্স মিটার গভীর করতে হবে, মনে করি গর্তটি এক্স মিটার গভীর করতে হবে, তাহলে গর্তের দৈর্ঘ্য গর্তের দৈর্ঘ্য প্রস্থ এবং গভীরতা লিখে নেব। গর্তের দৈর্ঘ্য সমান সাতাশ মিটার, প্রস্থ সমান আঠেরো দশমিক দুই মিটার, গভীরতা সমান এক্স মিটার ধরেছি, আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু গভীরতা, এটা হবে ঘনমিটার। তাহলে মাটির ঘনফল বের করলাম, এটা এই অবস্থাতেই রাখবো। এবার এই মাটি যেখানে ফেলবো সেই নিচু জমি, তাহলে সেই যেখানে ফেলা হলো সেইখান থেকে এই মাটির ঘনফল বের করব। তাহলে নিচু জমির দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং কত উঁচু করতে হবে সেটাও লেখা আছে, তাহলে সেগুলো লিখে ফেলি। নিচু জমির নিচু জমির দৈর্ঘ্য সমান এখানে আছে আটচল্লিশ মিটার, প্রস্থ সমান একত্রিশ দশমিক পাঁচ মিটার, আর উচ্চতা মানে মাটির উচ্চতা মাটির উচ্চতা এখানে আছে six point five decimetre, six point five ডেসিমি সমান সিক্স পয়েন্ট ফাইভ, তাকে দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে এটা মিটার হয়ে যাবে, কারণ দশ ডেসিমিটারে এক মিটার হয়। তাহলে এটা হলো, তাহলে এখান থেকে মাটির একটা আয়তন বা ঘনফল পাবো। আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে এই ঘনফল এবং এই ঘনফল সমান হওয়ার কথা, কারণ এখান থেকে মাটি নিয়ে এখানে ফেলেছি। তাহলে প্রশ্নানুসারে লিখতে হবে, প্রশ্নানুসারে সাতাশ ইন্টু আঠেরো দশমিক দুই ইন্টু এক্স সমান আটচল্লিশ ইন্টু একত্রিশ দশমিক পাঁচ ইন্টু ছয় দশমিক পাঁচ বাই দশ। এখান থেকে এক্সের মান বের করতে হবে। এক্স সমান এখানে আটচল্লিশ ইন্টু একত্রিশ দশমিক পাঁচ into six point five by ten, আর নিচে লিখব সাতাশ, নিচে লিখব সাতাশ ইন্টু আঠেরো দশমিক দুই।
তো এখানে সমান লিখছি আটচল্লিশ, এটা তিনশো পনেরো, এটা পঁয়ষট্টি, এখানে সাতাশ, এখানে একশো বিরাশি, এখানে দশ। এবার এখানে দশমিকের পর একটা অঙ্ক ছিল, দশমিক লিখিনি, সেই জন্য একের পিঠে একটা শূন্য দিয়ে নিচে গুণ করতে হবে। আর এখানে সিক্স পয়েন্ট ফাইভ ছিল, আমি দশমিক লিখিনি, সেই জন্য এখানে একটা দশ হবে। নিচে আঠেরো দশমিক দুই ছিল, দশমিকটা দিইনি, সেই জন্য উপরে একটা দশ লিখতে হবে। তাহলে এখান থেকে হিসাব করে এক্সের মান বের করতে হবে। তো দশ দশ কেটে দিলাম, এখানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণ দশ, পাঁচ তেরো পঁয়ষট্টি। আবার এখানে যদি কাটি পাঁচ দুগুণ দশ, তিনশো পনেরো পাঁচ দিয়ে কাট পাঁচ দিয়ে কাটাকুটি করতে হবে, বা পাঁচ দিয়ে তিনশো পনেরোকে ভাগ করতে হবে, পাঁচ ছক তিরিশ, তিন পাঁচা পনেরো, তাহলে এটা হলো তেষট্টি। তারপরে নয় আছে, তিন নং সাতাশ, এটা সাত নং তেষট্টি, তিন তিন ষোলো আটচল্লিশ, আচ্ছা এখানে একশো বিরাশি, ষোলো, সাত এবং তেরো, দুই এককে দুই, আট দুগুণ ষোলো, দুই এককে দুই, চার দুগুণ আট, চার এবং একশো বিরাশি। যদি চার দিয়ে ভাগ করি একশো বিরাশিকে কত আসছে দেখে নিই, চার একশো বিরাশি, চারি চারি ষোলো, না চার দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে দুই দিয়ে ভাগ করব। এখানে চার কেটে দুই, আর এখানে একশো বিরাশি কেটে নাইনটি ওয়ান, তাহলে তেরো এককে তেরো, সাত তেরো একানব্বই, এখানে সাত এবং এখানে সাত কেটে দিলাম, তাহলে এখানে সংখ্যা কেবল দুই আছে, আর নিচে আচ্ছা নিচে কিছু নেই, তাহলে এক্সের মান দুই বেরিয়েছে। তো আমরা এক্স ধরেছিলাম যে গর্তটি এক্স মিটার গভীর করতে হবে ধরেছিলাম, তাহলে আমরা লিখব কি, অতএব গর্তটি দুই মিটার গভীর করতে হবে, গর্তটি দুই মিটার গভীর করতে হবে।
তাহলে এটা উত্তর। তাহলে এক্স না ধরলে আমরা কিভাবে করব সেটা দেখে নাও। প্রথম যেখান প্রথম আমরা যেখানে মাটিটা ফেলবো তার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা দেওয়া আছে, সুতরাং যেখানে ফেলবো সেখানে কতটা মাটি প্রয়োজন সেটা দেখে নিই। তো নিচু জমির দৈর্ঘ্য সমান আটচল্লিশ মিটার, প্রস্থ সমান একত্রিশ দশমিক পাঁচ মিটার ও মাটির উচ্চতা সমান ছয় দশমিক পাঁচ ডেসিমিটার আছে। তো দশ ডেসিমিটারে এক মিটার হয়, সেই জন্য ছয় দশমিক পাঁচ ডেসিমিটারকে মিটার করে নেব দশ দিয়ে ভাগ করে। তাহলে অতএব আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা করে এটা হলো ঘনমিটার। চাইলে এখানে কিছুটা সরল করে নিতে পারি, যেমন আটচল্লিশ, তিনশো পনেরো, এখানে পঁয়ষট্টি, নিচে আছে কেবল দশ, এখানে দশমিক একটা বসাইনি, তাহলে এখানে একটা দশ, এখানে দশমিকের পরে একটা অঙ্ক, এখানে আর একখানা দশ। তাহলে পাঁচ দিয়ে কাটাকুটি করলে পাঁচ দুগুণ দশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ দুগুণ দশ, পাঁচ ছক তিরিশ, এটা তেষট্টি হলো। আর দুই দিয়ে কাটলে পাঁচ দুগুণ দশ, দুই দিয়ে কাটলে চব্বিশ দুগুণ আটচল্লিশ, দুই, এটা হলো বারো, দুই, এটা হলো ছয়, তাহলে হচ্ছে ছয় তেষট্টি তেরো, আর নিচে আছে পাঁচ, সমান ছয় এই তেষট্টি, তার আগে ছয় আছে একটা, ছয় ইন্টু তেষট্টি ইন্টু তেরো, আর নিচে আছে পাঁচ, তাহলে এত ঘনমিটার।
তাহলে এই যে মাটি এখানে ব্যবহার করা হবে এই মাটি আসবে গর্ত থেকে। তাহলে গর্তের ওখানে ঘন গভীরতা দেওয়া নেই, দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে। তাহলে গর্তের মাটির ঘনফল বা আয়তন সমান এই যে ছয় ইন্টু তেষট্টি ইন্টু তেরো বাই পাঁচ ঘনমিটার। তাহলে গর্তের দৈর্ঘ্য আছে, তাহলে লিখব বা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দেওয়া আছে, প্রস্থ ইন্টু গভীরতা সমান ছয় তেষট্টি তেরো বাই পাঁচ ঘনমিটার। বা এখানে গর্তের দৈর্ঘ্য দেওয়া আছে দেখো সাতাশ মিটার, তারপরে প্রস্থ দেওয়া আছে আঠেরো দশমিক দুই মিটার ইন্টু গভীরতা সমান ছয় তেষট্টি তেরো বাই পাঁচ, বা গভীরতা সমান ছয় ইন্টু তেষট্টি ইন্টু তেরো বাই পাঁচ ইন্টু এখানে আসবে সাতাশ আর আঠেরো দশমিক পাঁচ। আমি যদি দশ এই আঠেরো দশমিক দুই দশমিকটা না দিই তাহলে উপরে একটা দশ লিখতে হবে। তো এখন কাটাকুটি করা যাবে ছয় এবং এখানে আছে একশো বিরাশি, তাহলে দুই দিয়ে তিন দুকোনো ছয়, আর এটা যদি দুই দিয়ে নয় দুকোনো আঠারো, নয় এককে নয়, একানব্বই হলো। তাহলে এখানে তেরো, এখানে একানব্বই, সাত তেরো একানব্বই, এখানে সাত, এখানে তেষট্টি, সাত নং তেষট্টি, এখানে নয় আর এখানে সাতাশ, তিন নং সাতাশ, এই তিন এবং এই তিন কেটে দিলাম। তাহলে এখানে আছে দশ, এখানে আছে পাঁচ, এটা পাঁচ দুগুণ দশ, দুই, গভীরতা সমান দুই মিটার। তো গর্তটি কত মিটার গভীর করতে হবে হিসাব করে লিখি। তাহলে অতএব গর্তটি দুই মিটার গভীর করতে হবে।
তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।